বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দুই একটা সর্ষে ফুল হয়েছে, তুলে নিয়ে যাচ্ছি। আমার সর্ষে ফুল দেখলে তুলতে খুব ভালো লাগে, জানো তো বন্ধুরা। তো এ দেখো, আর এখান দেখতে পাচ্ছ যা সব হচ্ছে গিয়ে ধনে শাক। এই ধনে শাক হয়েছে, দেখতে পাচ্ছ? এই ধনে শাক হয়েছে, অনেক ধনে শাক হয়েছে। এখন ধনে হবে দু একদিনের মধ্যে। তো ধনে শাক তুলবো না, দুটো সর্ষে ফুল নিয়ে গেলাম অল্প করে। তো কেন নিয়ে গেলাম সর্ষে ফুল দুটো জানো তো বন্ধুরা? আরও দুটো সর্ষে ফুল আছে। আর এটা সর্ষে ক্ষেত লাগায়নি, এটা হচ্ছে গিয়ে তোমার লাগিয়েছে ধনে ক্ষেত। তো দুই একটা সর্ষে ফুলের ভিতর হয়েছে, তো তাই দুটো সর্ষে ফুল নিয়ে গেলাম। এদের আমি হচ্ছে গিয়ে দুটো সর্ষে ফুলের বড়া ভাজবো। আমার খুব সর্ষে ফুলের ঘ্রাণ ভালো লাগে, যখন এই ফুলগুলি তুলি না, এর সুবাস আমার খুব ভালো লাগে। সর্ষে ফুল আমার কালারটাও খুব ভালো লাগে। এটা শুধু বড়া না, এই সর্ষে ফুলটা বাটা করেও খাওয়া যায়, জানো তো বন্ধুরা, খুব ভালো লাগে। তো বাড়ি চলে যাচ্ছি এখন। এই দেখো অন্ধকার হয়ে গেছে এখন, পাখিরা ঘরে যাচ্ছে সবাই। আর এদিকে পুরো জমি ভরে রয়েছে সর্ষে ক্ষেত, আর হয়ে রয়েছে তোমার এই ধনে। সর্ষে ক্ষেত বললে ভুল হবে, দুই একটা দুই একটা সর্ষে হয়েছে, এখানে বেশি সর্ষে হয়নি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও বানিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর দেখো বন্ধুরা কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর কালারটাও তো হলুদ, খুব সুন্দর, দারুণ, অপূর্ব। এর সুবাসটা যে কী সুন্দর লাগে জানো বন্ধুরা। তো এই প্রকৃতির সৃষ্টি যে কি সুন্দর ভগবান দিয়ে দিয়েছে, এই সৃষ্টি দেখলে না আমার খুব ভালো লাগে। মনে হয় আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাই। আর এই প্রকৃতিকে না আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে প্রকৃতি। আমি যদি কোনো একটা ফ্ল্যাট বাড়িতে থাকতাম তাহলে আমি বাঁচতে পারতাম না। আমার এই যে খোলামেলা জায়গা, আর এখানে যেরকম করে আছি, এটাই আমার ভালো লাগে, জানো তো বন্ধুরা। এই খোলামেলা পরিবেশের একটা, এই যে সে চলে এসছে, এই যে সে আবার ঘুরে আবার চলে এসছে, এই যে আমার পায়ে পায়ে এখন ঘুরছে। যাক ঘুরে আসুক, তাও ভালো, ভিডিও বানাতে আমার সুবিধা হয়। একটু সময় ঘুরে আসে, আবার সে আমার পার কাছে এসে বসে পড়ে। ওই দেখো, দেখেছো বন্ধুরা, এই করতে থাকে। তো আমার ভালো লাগে আসলে, ও আমার পার কাছে এসে এরকম ঘুর ঘুর করে, তো এটা আমার ভালোও লাগে। আবার কত সময় না আসলে দূরে সরে থাকে রাগ হয়ে, তখন আবার খারাপ লাগে। একটু যদি একটু বলি যে এই মুখ করি, তখন আবার সরে যায় দূরে, জানো বন্ধুরা। তখন দূরে গিয়ে একেবারে বসে থাকে, দেখবা আমার ফটোর মধ্যে পাবা, দূরে গিয়ে বসে থাকে বন্ধুরা। আমি ফটো তুলে রেখেছি, রাখলাম বন্ধুরা।